অনেক দিন পর, আসলে অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর হঠাৎ মায়ের মতো করে দেশি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল খেতে ইচ্ছে করলো, খুবই অল্প মশলায়। তার জন্য এখানে আমি একটা সোনালি মুরগি ভিজিয়ে নিয়েছি। এখন আমি মুরগিগুলা সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এই যে দেখতে পাচ্ছেন আমি মুরগিগুলো এভাবে কেটে পরিষ্কার করে নিছি। এখন ওগুলো একটু সাইডে রেখে আমি মশলাগুলো কষিয়ে নিব। তার জন্য চুলাতে একটা প্যান বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছুটা আস্ত গরম মশলা দিয়ে দিব, দু টুকরা ডালচিনি, তেজপাতা, এবার তিন চারটা এলাচ, লং সহ। এবার একটু ফুরন আসা পর্যন্ত, সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজগুলোও একটু নেড়ে চেড়ে সুন্দর করে একটু করে ভেজে নিব। একটু হালকা ভাজা হয়ে গেলে এবার আমি দেড় চা দেড় টেবিল চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখানে আদা রসুন আমি একত্রে সুন্দর করে পেস্ট করে নিছি, ওগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিব। এবার শুকনো মশলাগুলো অ্যাড করবো আস্তে আস্তে। খুবই অল্প মশলা এই রান্নাটা আজকে করব আমি। এক চা চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, আধা চা চামচের চেয়েও বেশি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দেড় চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ মিষ্টি জিরে গুঁড়া। লবণ তো স্বাদ মতোই দিলাম। দিয়ে এবার মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিব সুন্দর করে, এক মিনিটের মতো ভেজে নিব যাতে তেলের মধ্যেই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। দেখতে পাচ্ছেন আমি মশলাগুলো এক মিনিট পর্যন্ত ভেজে নিছি। এবার পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে মশলাগুলা একেবারে ভালো করে করে পেঁয়াজ গলে তেলগুলা যতক্ষণ না পর্যন্ত উপরে আসবে ততক্ষণ পর্যন্ত আমি মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম। এই রান্নাটা কী যে মজা গরম গরম ভাতের সাথে খেতে। আপনারা এইভাবে অল্প মশলায় রান্না করে এভাবে একটু পাতলা ঝোল দিয়ে রান্না করে অবশ্যই খেয়ে দেখলেই বুঝবেন। গ্রামে মা খালারা এরকম করেই মাংস রান্না করে, ওরা দেশি মুরগি, কারণ এখানে তো দেশি মুরগি নাই, আমি এখান থেকে সোনালি মুরগি একটা নিয়ে নিছি। মশলাগুলো একটু ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমার মশলাগুলো প্রায় কষানো শেষ, তেলগুলো উপরেই চলে আসছে। এবার দিয়ে দিলাম কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মুরগিগুলো। মুরগিগুলো দেওয়ার পরে এখন আমি মশলার সাথে নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। সুন্দর করে মেশানো হয়ে গেলে তারপর আমি একটু ঢাকনা দিয়ে অল্প আছে মুরগিগুলো রান্না করব। ওখান থেকে বেশ অনেকখানি পানি বের হবে। পানি বের হলে ওই পানিতে মোটামুটি রান্না হয়ে যাবে। আমি ছোটো করে দিয়ে, যাতে মুরগিগুলো যেহেতু একটু শক্ত, আমি ছোটো করে দিয়ে চুলার আঁচটা তো আস্তে আস্তে রান্না করবো। এই যে দেখতে পাচ্ছেন এটা প্রায় দশ বারো মিনিট পর মুরগি থেকে অনেক পানি বের হয়েছে। অবশ্যই আরও বের হবে আমার কাছে মনে হচ্ছে। তো অনেক পানি বের হয়েছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে তলায় লেগে না যায়। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, দেখবেন কি যে সুন্দর একটা দেশীয় ঘ্রাণ আসে। আমি তো আমরা তো অবশ্যই সবসময় খাওয়ার পরে আপনাদেরকে রেসিপিগুলো শেয়ার করি আপনাদের সাথে। তো অবশ্যই এবারও আমাদের খাওয়া হয়েছে, কী যে মজা লাগছে বলার বাইরে। অনেক দিন খেতে ইচ্ছে করছিল, আসলে ওরকম করে রান্না করব এটা হয়ে ওঠে নাই, হঠাৎ আজকে রান্নাই করেই ফেললাম। তো এবারও একটু আবারও পাঁচ সাত মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখেন আরও পানি বের হয়েছে। মশলাগুলোর থেকে এখনও পর্যন্ত কী যে একটা ভুনা ভুনা ঘ্রাণ আসতেছে। ছিটা পিঠা বলেন বা চিতই পিঠা বলেন, গরম গরম ভাতের সাথে বলেন, এরকম মাংস দিয়ে মাংসের ঝোল দিয়ে খেতে খুবই ভালো লাগে। এই পর্যায়ে আমি একটা আলু কেটে দিয়ে দিলাম, সাথে অনলি শুধু ফ্লেভারের জন্য আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। কাঁচামরিচ আগে দিই নাই, কারণ বেশি জাল হয়ে যাবে, আমার বাচ্চারা তেমন একটা জাল খেতে পারে না। তো আলু টালু দিয়া দেওয়ার পরও তো আবারও পাঁচ মিনিট রান্না করে নিলাম। রান্না করার পর এই যে দেখতে পাচ্ছেন একেবারে আমার যে মশলাগুলো ছিল, এই মশলা কষিয়ে যে ঝোলগুলো ছিল ওগুলোও শুকিয়ে একেবারে মাংসের সাথে একাকার হয়ে গেছে। আপনারা যদি চান একটু ভুনা ভুনা খেতে, তাহলে এই পর্যায়ে সুন্দর করে ধনেপাতা দিয়ে নামিয়ে নিতে পারেন। আমি চাচ্ছি একটু বাড়ির মতো করে, মা চাচিদের মতো করে একটু পাতলা ঝোল দিয়ে গরম গরম ভাতের সাথে খেতে। ওই যে বললাম অনেক দিন পর খেতে ইচ্ছে করলো শক্ত মুরগি দিয়ে এভাবে, তো সেজন্য আমি ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে আর দু তিন মিনিট রান্না করব। এরপর আমি সুন্দর করে ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার যে পানিগুলো দিছি, পানিতে অবশ্যই বলক চলে আসছে। এই পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নেবেন, যারা রান্না করেন তারা তো অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। তো এখন আমি কি করব, অল্প করে ধনে পাতা দিব, কারণ আজকে আমার ধনে পাতা প্রায় শেষের দিকে, সেজন্য। না হলে আমি তো একেবারে মুখ ভর্তি করে বেশি করে ধনে পাতা ইউজ করি। দেখতে পাচ্ছেন এভাবে ধনে পাতা দিয়ে দিলাম। তো এখন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, আমি রান্নাটা নামিয়ে নেব। তো এই ছিল আমার আজকের সোনালি মুরগি পাতলা ঝোল দিয়ে রান্নার রেসিপি। কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।